আরজি করে অভয়াকাণ্ডের পরে নতুন করে রাজ্যে threat culture নিয়ে সুর চড়িয়েছে অনেকেই। সরকারি হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে threat culture নিয়ে এক এক করে অভিযোগের পাহাড় তৈরি হচ্ছে। এবার CESC threat কালচারের ঘটনা। তবে এটা এই প্রথম নয়, এর আগেও CESC উঠেছে threat culture. এক মহিলার সঙ্গে নোংরামির অভিযোগ উঠেছিল, রীতিমতো সেই গোটা বিষয়ে শোরগোল পড়ে যায়। এক মহিলাকে হেনস্থার ঘটনা বারবার সামনে এসেছে এবং সেটা অত্যন্ত ভয়াবহ। কি অভিযোগ করেছিলেন সেই মহিলা কর্মী? CESCর ক্লার্ক তিনি, নাম শ্রাবণী মিত্র। আসুন শোনাই তার বক্তব্য, শুনুন।
CESC তে থ্রেট কালচারের একটা ভীষণ বড় দুর্নীতির র্যাকেট চলছে, যেটা আজ অব্দি বাইরে প্রকাশ পায়নি। এই জন্যে কারণ প্রত্যেক কর্মী তার নিজের চাকরির জন্য ভীষণভাবে সন্ত্রাসে রয়েছে, ভীষণভাবে ভীত। কারণ যেই এই থ্রেট কালচারটা বলবে তারই চাকরি যেতে বাধ্য। আজকে আমি আপনাকে বলছি, জানি না কালকে আমার কি হবে। সেটা হচ্ছে CESC তে শ্রমিক কর্মচারী ইউনিয়ন আছে, যেটা নাকি তৃণমূল ইউনিয়নের ট্রেড ইউনিয়ন, যার জেনারেল সেক্রেটারি নাম হলো সমীর পাজা। এই সমীর পাজা হচ্ছে মূল পান্ডা এই থ্রেট কালচারের। উনি প্রায় কিছু না হলেও 2012 সাল থেকে CESC তে threat culture চালাচ্ছেন। তার মধ্যে পরে ইচ্ছাকৃতভাবে যার বাড়ি উত্তরে তাকে দক্ষিণে পাঠানো হয়, মূলত বাড়ি থেকে সব থেকে দূরের অফিসে পাঠানো হয়, যাতে সেই কর্মচারী তার হাতে পায়ে ধরে বাড়ির কাছে ট্রান্সফারের জন্য, এবং মিনিমাম তাকে 5 লক্ষ টাকা দিলে তবে সে বাড়ির কাছে ট্রান্সফার করে দেয়। শুধু এই নয়, বিনা কারণে সে সাসপেন্ড করে দেয়, সেই সাসপেনশন তোলার জন্য তাকে লক্ষ লক্ষ টাকা দিতে হয়। এছাড়াও আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা, উনি জানেনও না যে CESCর মালপত্র ট্রান্সফরমার বিক্রি করেও ও লক্ষ লক্ষ টাকা রোজগার করে। সমীর পাজা বাই ডেজিগনেশন একজন মিস্ত্রি, কিন্তু আপনারা যদি খোঁজ নেন জানতে পারবেন ও কোটি কোটি টাকার মালিক, বেনামে সম্পত্তি করে, বউ ছেলে এদের নামে সম্পত্তি করে। এবার ওর এই থ্রেট কালচারের শিকার আমি 2017 সালে প্রথম হয়েছি। ও আমাকে ভয় দেখিয়েছিল যে তৃণমূল ইউনিয়ন জয়েন করার জন্য। আমি কোনো ইউনিয়ন বিলং করি না, কারণ আমার মনে হয় আমি অফিসে আসি, কাজ করব, আমার বেস্ট দেবো আমার কোম্পানিকে, আমি মাইনে নেব, বাড়ি যাব।
এবার নতুন করে ফের threat culture CESC তে। তাদের অভিযোগের তীর সমীর কুমার পাজা নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এই সমীর কুমার পাজাই নাকি মাস্টার মাইন্ড। স্বামীর মৃত্যুর পর CESCর মহিলাকে রাত অবধি কাজ করানো হতো বলেও অভিযোগ। সব ঘটনায় রীতিমতো তৃণমূলের যোগ সামনে এসেছে বলে সূত্রের খবর। আর সবকিছু জেনেও যেন চুপ করে আছে ম্যানেজমেন্ট। কি অভিযোগ করছেন CESCর কর্মীরা, শুনবো।
আচ্ছা, আপনি একটা অভিযোগ করছিলেন আমাদেরকে অফ the camera যখন এই শোতে আসার আগে, যে সেখানে বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে খেতে দেওয়া হয় না, তাদের ধর্মাচরণে বিরোধিতা করা হয়।
নিশ্চয় নিশ্চয়, আমাদেরই ডিপার্টমেন্টে আমাদের যারা সমীর পাঁজা, শুনুন, সবাই যে সমীর পাঁজার কুকীর্তিকে ওর যে দিনের পর দিন যে মানে কুকর্মগুলোকে মেনে নেবে এটা তো না, এটা হতে পারে না কোনো দিন, কোনো রাজ্যে, কোনো দেশে, কোনো ইউনিয়নই পসিবল না। কিন্তু ওনার যত রাগ হলো সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর, কেন? ওনাকে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন? ওনাকে আমাদের শোভনদা বলে দিয়েছেন?
কি করেন সংখ্যালঘু?
সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের কোনো নামাজ পড়া পর্যন্ত বারণ আছে। সংখ্যালঘু সম্প্রদায় রান্না করতে গেলে উনি লোক, ওনার যে লোক আছে যারা দেখে, মানে সমস্ত ডিস্ট্রিক্টে যারা ইউনিয়নটা দেখে, ওদের এসকি ইউনিয়ন, তাদেরকে দেখে যে এখানে তো পাঁচজন লোক খাবার খাবে, তাহলে পাঁচজন লোক এক পিস মাছ ছজন লোকের কেন বেশি? তাহলে নিশ্চয়ই এটা উমার আলীর কাছ থেকে খাওয়া বন্ধ। উমার আলী বলে আমাদের একজন দাদা আছেন, উনি এই তৃণমূল ইউনিয়নটাকে আনার জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছিলেন, কিন্তু তাকেও সমীর কুমার পাঁজা চোর বদনাম দিয়ে বার করে দিয়েছে।
আচ্ছা, কোনো পোশাক নিয়ে কোনো সমস্যা হয়েছে কখনো? পোশাক নিয়ে কোনো সমস্যা হয়েছে আপনার সহকর্মী?
পোশাক নিয়ে বলতে অ্যাকচুয়ালি আমার একজন অফিস কলিগ আছে, উনি একটু ব্র্যান্ডেড জামা কাপড় পরে। তা উনি একবার মিস্টার পাঁজার কাছে গিয়েছিলেন, ভদ্রমহিলা, তা ব্র্যান্ডেড জামা কাপড় পরে, তখন বলে ওনাকে বলা হলো আমার সামনে, শুধু ব্র্যান্ডেড জামা কাপড় পরলেই হবে? আমি তো,
কি পরে গিয়েছিলেন উনি ব্র্যান্ডেড?
উনি মনে হয় ভেডোমোড়া এই জাতীয় কিছু পরেছিলেন, তা শার্ট ছিল, শার্ট।
কি পরেছিলেন? পোশাকটা কি ছিল? শাড়ি, শার্ট? আচ্ছা,
তা আমি যে CSC-র অল ইন অল, আমার দিকেও তো তাকাতে হবে, মানে ও নিজেকে নিজেকে অল ইন অল ভেবে নিয়েছে স্টিল, মানে এটা এটা এবার তো এটা তো সাধারণ একটা কথা, কিন্তু সে মহিলা তাকে একদমই মানে কোনো রকমভাবে তাকে পাত্তা দেয় না, আজকে ডেট অবধি দেয়নি, তার জন্য তার ওপর অকথ্য অত্যাচার চলে।
এখানে কি অন্য কোনো ইঙ্গিত ছিল বলে আপনারা মনে করেন? আচ্ছা, আপনারাও তৃণমূল ইউনিয়নই করেন, সুতরাং আপনারা দলের কাছে কখনো কোনো চিঠি বা আবেদন কিছু করেছিলেন?
আমরা অভিষেক ব্যানার্জির কাছে গেছি, তাকে জানিয়েছি, মমতা ব্যানার্জির দপ্তরে চিঠি দিয়েছি, মমতা ব্যানার্জির দপ্তরে চিঠি।
এইটা হ্যাঁ বলুন। আমি একটু দেখাতে বলবো, এখানে একটা অ্যাপ্লিকেশন, আপনারা এই অ্যাপ্লিকেশনটা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
একদম ঠিক।
আমি একটু দেখাতে বলবো, এই অ্যাপ্লিকেশনটা ওনারা আমাদেরকে দিয়েছেন দেখানোর জন্য, এবং ওনাদের দেওয়া এটা দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 14/11/2022, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল 2022 সালের 14ই নভেম্বর। এখানে নাম লেখা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এবং দেখুন, আমরা cesc শ্রমিক কর্মচারী ইউনিয়নের সদস্য এবং cesc লিমিটেডের সিএসসিএল এ কর্মরত। দেখুন, এখানে বেশ কিছু নাম করা রয়েছে এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি সমীর কুমার পাঁজা, তার নামটা এখানে রয়েছে। আমি একটু জানতে চাইবো, এই যে রাকেশ প্রসাদ সিং, সমীর কুমার পাঁজা এবং শ্রী রাজেন্দ্র রায়, এনারা কারা যদি একটু বলেন।
সমীর ইয়ে বর্তমান।
এবং আমি আপনার কাছে আসবো, তার আগে আমরা দেখাচ্ছি এই যে সেকেন্ড পেজ, এখানেও কিন্তু লেখা রয়েছে, বেশ কয়েকটা বিষয় লেখা রয়েছে এবং সেখানে আরো একটা নাম লেখা রয়েছে, রাজেন্দ্র রায় মহাশয় বকলমে 36টা গাড়ি কোম্পানিতে ভাড়া খাটান। দেখুন,
কন্ট্রাক্টর সেট চালা।
এবং এখানে আরেও একটা ওষুধের দোকানের কথা ওনারা বলছিলেন, সমীর কুমার পাজার। এই যে দেখুন, ওষুধের দোকান লাইফ গার্ড, সেখান থেকে ওষুধ কেনা হয় এবং উনি কমিশন পান। দেখুন, তার মামার ওষুধের দোকান লাইফ গার্ড। আমি এগুলো সম্পর্কে একটু জানবো। শ্রী সিং কোম্পানি ভেন্ডারদের সঙ্গে আপোষ করে বকলমে কমিশন পান, যা সুবিদিত। আমি এই পুরো বিষয়গুলো জানবো এবং তার সঙ্গে আরও বেশ কিছু জিনিস রয়েছে, আমি এটাও একটু দেখাতে বলবো। যে দেখুন, আমি একটু দেখাবো যে আরও এই অ্যাপ্লিকেশনের পেজে আরও অনেক কিছু রয়েছে। দেখুন, এখানে দুটো বেশ কিছু অভিযোগ রয়েছে, অত্যাচারের কথা লেখা। আমি একটু ওপরের দিকটা দেখাতে বলবো। এই যে এখানে মানসিক এবং শারীরিক অত্যাচার করা, দুর্ভাগা কর্মীদের ওপর চাপিয়ে দেওয়া এবং মানসিক ও শারীরিক অত্যাচার করা, এই বিষয়গুলো সম্পর্কে একটু জানবো। এবং তার সঙ্গে আরও একটা পেজ রয়েছে, সেখানে কি বলা হচ্ছে যেটা কোনো একক সিদ্ধান্তে হয়নি, আপনাদের অভিযোগ সেটাও ছিল যে এটা কারো, আমি একটু দেখাতে বলবো। এরপর এই পেজে যেটা লেখা রয়েছে, এটা একক সিদ্ধান্তের দ্বারা মনোনীত করা কি সাংবিধানিক রীতিনীতির পরিপন্থী নয়? কমিটির একক সিদ্ধান্তের দ্বারা মনোনীত, এটা ওনারা বলতে চেয়েছেন। এই অবস্থায় ওনারা বলছেন, এমতো অবস্থায় আমরা সকল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সদস্য আপনার দ্বারস্থ। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।